বসন্ত উৎসবের আক্ষরিক অর্থ বসন্ত উদযাপন। বসন্ত উৎসব একটি প্রাণবন্ত উৎসব, যাকে কেন্দ্র করে চারিদিকে চলছে সাজো সাজো রব, বাতাসে উড়ছে নানান রঙের আবির। এরই মধ্যে এগারোই মার্চ Dreamzz Marchent অর্গানাইজেশনের তরফ থেকে ময়দানের রাগবি মাঠে অনুষ্ঠিত হল pre holi celebration ও ফটোশুট। এই অনুষ্ঠানের বিভিন্ন মডেল, মেকআপ আর্টিস্ট ও ফটোগ্রাফারের উপস্থিতি লক্ষ্য করা যায়। Dreamzz মার্চেন্টের কর্ণধার সুব্রতা সরকার ও পলাশ চ্যাটার্জির আহ্বানে বিভিন্ন মানুষ অংশগ্রহণ করতে ছুটে আসে। কবিতা, নাচ, গান, আবৃত্তিতে জমে উঠেছিল সমগ্র অনুষ্ঠানটি। অনুষ্ঠানে উপস্থিত কিছু সম্মানীয় ব্যক্তিদের সম্মানিত করা হয় উত্তরীয় পরিয়ে ও মেমেন্টো দিয়ে। সবশেষে বিভিন্ন রং দিয়ে বসন্ত উৎসবের প্রাক্কালে রঙে রঙে রঙিন হয়ে উঠল সবাই। এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন Dreamzz Marchent এর কর্ণধার সুব্রতা সরকার ও পলাশ চ্যাটার্জি। উপস্থিত সকল ব্যক্তিবর্গ খুবই উৎসাহের সাথে রং খেলে সমগ্র অনুষ্ঠানটিকে উপভোগ করেন।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিল চায়, মন চায়, প্রাণ চায় তারে।
দিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচির হার দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে।
জীবন বৃথা যায়, দিনক না তিন দিনা, এই বাজারে প্রাণ কিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা বলি।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, হইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা।
মানুষের থেকে ফিডব্যাক বলতে এ তো মানুষই বলবে, আমি তো সবসময় নিজেরটা না, লোকে ভালোই বলে, কিন্তু এখানে তো আমার কিছু বলার নেই, এখানে মানুষজনই বলবে। তুমি আশা করি তাদের থেকে।
কি কি তোমার প্রোগ্রামটা, মানে প্রোগ্রামের মধ্যে কি কি রেখেছো তুমি?
প্রোগ্রামের মধ্যে আছে নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে, সব মিলিয়েই আর কি।
আর শেষে একটু রং খেলা।
হ্যাঁ অবশ্যই, এটা তো হোলির পারপাসেই হচ্ছে, তো রং রং তো লাগবেই, আবিরের ছোঁয়া না হলে তো প্রি হোলিটাই কমপ্লিট হবে না।
আর তোমার সেলিব্রেশনে কতজন মানুষ তোমার সাথে যুক্ত হয়েছে মোটামুটি?
দেখো, এটাকে আমরা সেই বিশাল কিছু বসন্ত উৎসব বলে আমরা সেভাবে বলছি না। আমরা চাই আমরা নিজের যারা একদমই দশ বারো জন মিলে কি পনেরো কুড়ি জন মিলে একটু আনন্দ করতে, একটু আড্ডা দিতে, একটু গল্প করতে, একে অপরের সাথে পরিচিত হতে চাই। এখন ওই জন্যই আমরা মোটামুটি আছি, কতজন আছে, পঁচিশ তিরিশ জন আমরা আছি।
খুব লিমিটেড মানুষদের সাথে নিজেদের কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা।
একদমই, আমি লিমিটেড মানুষকেও ইনভাইট করেছি এবং আমরা লিমিটেড মানুষের সাথে কোয়ালিটি টাইম কাটাবার জন্যই আমরা আজকের দিনটাকে চুজ করেছি।
তোমার নামটা?
আমার নাম সুব্রতা সরকার, ড্রিম মার্চেন্টের ফাউন্ডার।